মন চাইতেছে এখানে নেমে খুবই দৌড়াদৌড়ি করি। পরিবেশগুলো কতটা সুন্দর আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন, সত্যি অসাধারণ, একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। তো আমাদের এখানে কিছু কাজ রয়েছে, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় কিছু মালামাল নিতেছি। আর এখানে হচ্ছে আমি ঘুরতেছি ভ্যান গাড়িতে চড়ে, খুবই ভালো লাগতেছে। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি যেমন ভোলাতে বাসায় বাসায় পাতাগুলো দিয়ে আসি মাল করার জন্য, নীলফামারীতেও সেম এরকম কিছু গোডাউনও রয়েছে এবং কিছু মানুষের বাসায় বাসায়ও এই মালগুলো তৈরি করে। তো আমি তেমনই ওই কিছু বাসায় আসছি মালের কোয়ালিটি দেখতে, কিভাবে মাল তৈরি করে। হ্যাঁ, তো ঘুরতেছি আর দেখতেছি পরিবেশগুলো খুবই ভালো লাগতেছে। আর আপনাদেরকে বলে রাখি, সবাই ঠিকমতো নামাজ পড়বেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন।
গাঁথনি শুধু এটা হবে, এটা এটা শুধু গাঁথনি হবে, মানে এই তিনটা গাঁথনি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তিনটে রড গাঁথুনি হবে, মধ্যের মাজা রডটা গাঁথুনি হবে না।
সারা রশিদ দিবেন, এই দিয়ে দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে আমি একটা কথা বলি, যে মানুষ নিজ ধর্মকে সম্মান করে এবং শ্রদ্ধা করে এবং নিজ ধর্মকে সবচাইতে বেশি ভালোবাসে, সে অন্য ধর্মকে কোনো সময় গালি দেবে না কিংবা ঘৃণা করবে না। আমরা কোনো ধর্মকেই ঘৃণা করি না, আমরা প্রত্যেকটা ধর্মকেই শ্রদ্ধা করি। আর এখানে হচ্ছে আমি নীলফামারীতে মসজিদ টুকাইতেছিলাম, এখানে হিন্দু মানুষ বেশি, তো তারা হচ্ছে আমাকেই আগায় দিছে এবং দেখায় দিছে যে কোন দিকে মসজিদ। তো আমি এখন নামাজ পড়তে যাইতেছি। সব ধর্মের মানুষকেই বলতেছি, আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, আর সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বর্তমানে যদি আপনারা দেখেন, নীলফামারী শহরে বিলের সাইডে নিশির জমা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এখনই শীত শুরু হয়ে গেছে আমাদের ভোলাতে, হয়তো আরো 2-1 মাস পরে শীত শুরু হবে। এখানে রাত্রেবেলা আপনি হচ্ছে গাড়ির চলাচল করলে বর্তমানে এখনই আপনি জ্যাকেট গায়ে দিয়েই চলাচল করা লাগে। নীলফামারীতে এসে আমার এই ভাই চালায়, এখন হচ্ছে তাকে আমি বসায় দিলাম, আমি নিজে চালাবো। আর হচ্ছে এগুলো আমার ইয়ে আছে, অভ্যাস তো আছে, আমি আছে আর অনেক আগে চালাইছিলাম ছোটকালে, অভ্যাস শিখে রাখছি। ভ্যান চালানো কতটা মজার যা বলার বাইরে। আমার এখনকার ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমার কোথায় যাই কি করি দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, আর সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।